Hello friends, welcome back to my YouTube channel. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন আর একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যাবতীয় winter collection A to Z। এখানে প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বিভিন্ন স্টাইলের এবং ডিজাইনের লেডিস প্যান্টের কালেকশন। এই ধরনের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 200 থেকে 300, 350-র মধ্যে। যে কোনো সাইজের লেডিস প্যান্ট এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন অত্যন্ত রিজনেবল প্রাইজে। যেসব আপুরা লেডিস প্যান্টগুলো নূরজাহান মার্কেট থেকে পারচেস করে থাকেন সেখানে অনেক দাম নিয়ে থাকে, তো এখান থেকে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন পায়জামা মানে প্যান্ট এবং দেখা যাচ্ছে যে শার্ট, এই দুইটার সেট আপনারা একসাথে এখান থেকে বিভিন্ন কালারে নিয়ে নিতে পারবেন। এগুলো শীতের জন্য মূলত উইন্টার কালেকশন। এগুলো এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার প্যান্ট, এই টাইপের অনেক অনেক প্যান্ট রয়েছে। প্রাইসগুলো হবে মাত্র 150 থেকে 200 টাকার মধ্যে এই প্যান্টগুলো। সাথে আপনারা একটা করে সোয়েটার সিস্টেমের শার্টও পাবেন, যেগুলো উইন্টারের জন্য খুবই পারফেক্ট। এই ধরনের সেটগুলো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। আর কোথায় চলে আসবেন বন্ধুরা, এখানে কিন্তু তুলার প্যান্টও পাওয়া যাচ্ছে, যেগুলো এই উইন্টারে আপনারা খুব ইজিলি পরতে পারবেন এবং খুবই আরামদায়ক। এগুলো পরলে আপনাদের উইন্টারে ঠান্ডা অনেক কম লাগবে। আর এগুলো আপনারা প্যান্টের নিচেও ইউজ করতে পারবেন কমফোর্ট থাকার জন্য। অনেক সময় প্রচুর ঠান্ডা পড়ে, তো সেই সব ঠান্ডার সময় এই ধরনের প্যান্টগুলো যেগুলো একটু ভারী লেয়ারের তুলার কালেকশন, সেগুলো অনেক কাজে দেয়। আর এই যে বিভিন্ন টাইপের সোয়েটারগুলো এখানে আপনারা পেয়ে যাবেন একদম ভালো ভালো কোয়ালিটির নেক সোয়েটার, যেগুলো আপনারা একদম আপনাদের কোটের নিচে ইউজ করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে যে ওভারকোটের নিচে ইউজ করতে পারবেন। হাইনেক সোয়েটার রয়েছে, এগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। মোটামুটি 200 থেকে 250-র ভেতরেই এখান থেকে সব সোয়েটার পারচেস করতে পারবেন। বন্ধুরা, আমি এখন কোথায় আছি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আমি এখন আছি মিরপুর 10 হোপ মার্কেটে, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। এই পুরো রোডটা জুড়েই রয়েছে দারুণ দারুণ সব উইন্টার কালেকশন। আর এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে আপনাদেরকে অবশ্যই চলে আসতে হবে একটু দুপুরের পরে, কারণ সকালের দিকে এই ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন না, কারণ এটা পুরোটাই রোড সাইড মার্কেট। আর এখানে আপনারা বিভিন্ন স্টাইলের জিন্সের যে কালেকশনগুলো রয়েছে, জিন্সের জ্যাকেটগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকায়, 180 থেকে 200 টাকায় এই ধরনের জিন্সের আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই টাইপের জ্যাকেটগুলো খুবই ট্রেন্ডি, বিশেষ করে সবাই এগুলো পছন্দ করে। তাই এগুলো 1000-1200 টাকা দিয়ে পারচেস করার চেয়ে আপনারা এখান থেকে মাত্র 200-250 দিয়েই নিয়ে নিতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন রয়েছে হোপ মার্কেটে।